আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য আজকে আমি নিয়ে আসি একটি পাবদা মাছ এবং আলু বেগুনের অসাধারণ তরকারির রেসিপি। এটা কিন্তু দেখতে যেমন ভালো হয়েছিল, খেতেও তেমন বেশি ভালো হয়েছিল। দেখো, প্রথমে আমি কিন্তু ভালো করে পাবদা মাছগুলো সুন্দর ভেজে নিয়েছি, আর এপিট ওপিট করে পাবদা মাছগুলো সুন্দর করে ভেজে নিবা। এর ফাঁকে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা ফেসবুকে ভিডিও বানাও তারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করো, একদিন একদিন সফলতা পাবে। অন্যদের আইডিতে তোমার চেয়ে ফলোয়ার কম, তারা মনিটাইজেশন পেয়ে গেছে, কিন্তু তোমার ফলোয়ার বেশি সত্ত্বেও তুমি মনিটাইজেশন পাওনি। তাহলে তুমি ধৈর্য ধরে থাকো, তুমি ভেঙে পড়বা না আর কাজ ছেড়ে দিবা না। কারণ হচ্ছে ওনারা হয়তো তোমার থেকে বেশি অ্যাক্টিভ থাকে, তার জন্য ফেসবুক ওনাদেরকে মনিটাইজেশন দিয়েছে। তুমিও পারো অন্যদের মতো বেশি সময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবা, এবং অন্যদের হয়তো দু মাসে হয়েছে, তোমার ছয় মাসেও হতে পারে, কিন্তু হতে পারে। আর যদি এখন কাজ ছেড়ে দাও তাহলে কিন্তু সম্ভব না। তো এইখানে দেখো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি পানি অ্যাড করে তারপর দিয়ে দেবো বেগুন আর আলুগুলো, তাহলে কিন্তু মশলাটা কষানোর সময় পুড়ে যাবে না। আর যদি পানি না দিতাম তাহলে কিন্তু অনেকটা পুড়ে পুড়ে লেগে লেগে যেত, আর একটা পোড়া পোড়া গন্ধ ভাব আসতো। এখানে দেখো যতটুকু পানি দিয়েছিলাম তাতে কিন্তু এখনও ভালো করে আলু আর বেগুনটা সেদ্ধ হয়নি, তার জন্য আমি এর মধ্যে আবার কিন্তু একটুখানি পানি অ্যাড করে দিব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, মশলাটা যেটা শক্ত হয়ে গিয়েছে সেটা একটু ভালো করে একসঙ্গে করে মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি আর একটুখানি পানি অ্যাড করে দিব। আর একটুখানি পানি দেওয়ার পর আবার ভালো করে নেড়ে চেড়ে দিব। আর দেখো এইখানে যে আমি দেখছো আমি কিন্তু রান্না করতেছি, তারপরে দেখো আমার চুলাটা কিন্তু অনেক বেশি পরিষ্কার। আমার চুলাটা কিন্তু প্রায় দু বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে, তারপর মাশাআল্লাহ দেখো কত সুন্দর পরিষ্কার। রান্না করার সময় কাছে একটা ন্যাকড়া রাখবা, আর সেটা থেকে ভালো করে চুলাটা যা ছিটে ছিটে পড়বে ওটা ফাঁকে ফাঁকে মুছতে থাকবা। দেখবা যে চুলাটা সবসময় পরিষ্কার থাকবে। আর রান্না শেষ হয়ে গেলে আবার পুরো চুলাটা সুন্দর করে মুছে সুন্দর করে একদম পরিপাটি করে রেখে দেবা, যাতে পরের দিন রান্না করতে গেলে মনটা অনেক ভালো মানে ভালো হয়ে যায়। তারপরে দেখো এখানে কষানোর পরে একটু পানি অ্যাড করে মাছটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু মাছ এই ঠান্ডা পানির মধ্যেই দিয়ে দিই। অনেক আছে পানি ফোটার পর মাছ দেয়, আমি দিই না, আমি আগের থেকে দিই, তাহলে মাছের মধ্যে রসটা একটু ভালো করে ঢোকে, তাহলে মাছটা অনেক মজা লাগে। আর যারা ওই যে মাছ তরকারি হওয়ার আগে আগে মাছ দিয়ে দাও, মাছের মধ্যে কোনো মশলা ঢোকে না, কোনো ঝোল ঢোকে না, মাছটা একদম ভাজা ভাজা শক্ত শক্ত হার্ডি হয়ে যায়, কোনো স্বাদ পাওয়া যায় না। এই জন্য আমি আগে আগে দিয়ে দিই। দেখো আমার কিন্তু প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর উঠাইলে তোমাদেরকে তরকারিটা একটু ভালো করে কাছের থেকে দেখাই আমি। আমি কিন্তু এখন এই তরকারিটা উঠিয়ে নেব। এর মধ্যে কিন্তু ধনিয়া পাতা অ্যাড করলে অনেক বেশি ভালো হতো, কিন্তু এখন ঘরে নাই, কি করা, তার জন্য কি ভিডিও করবো না? ধনিয়া পাতার জন্য কি সব ঠেকা থাকবে? এইখানে দেখো ধনিয়া পাতা ছাড়াই তরকারিটা কেমন হয়েছে। এইভাবে যদি গরম গরম ভাতে পরিবেশন করো, আহ কতটা মজা লাগবে। সো ভিডিওটি যারা এতক্ষণ দেখেছো তারা অবশ্যই আমার আইডিটিতে একটি ফলো দিয়ে যাবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। Thanks for watching. এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছো সবসময় এভাবেই সাপোর্ট করে যাবা, আমিও তোমাদের পাশে থাকবো এবং তোমাদের আইডিতে সাপোর্ট করব। তার জন্য তোমাদের আমার আইডিতে কমেন্ট করে এঙ্গেজ হয়ে যেতে হবে, না হলে তোমাদের আইডি আমি কোথায় খুঁজে পাবো? তোমরা যারা আমার আইডিতে এসে আমার পোস্টের নিচে কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে ধন্যবাদ জানাই যারা স্টার সেন্টার ভাইয়েরা আছে, যারা আমাকে অনেক বেশি সাপোর্ট করে, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা।